হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার ফ্যামিলির আরও একটি ব্লগে আপনাদেরকে জানাই সুস্বাগতম। এখন সকাল প্রায় 9টা। আমরা সবাই রেডি হয়ে চেক আউট করে বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আমরা এখান থেকে সোজা যাব বরের বাড়িতে, মানে ছেলেদের বাড়িতে। 30 কিলোমিটারের মতো পথ, আর আমাদেরকে 9টা 9:30টার মধ্যে যেতে বলেছিল। আর দেখুন রাস্তার ধারে ধারে যেসব মানুষজনগুলি খালি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, ওনারা এখান থেকে প্রায় 200 কিলোমিটার দূরে একটি পাহাড়ের ওপরে মন্দির আছে, তো ওখানে যাচ্ছেন পুজো দিতে। সারা দিন রাত ধরে ওনারা হেঁটে হেঁটে মন্দিরে যাবেন। এখানে না প্রতিটি মানুষজন এইসব পূজা ভীষণ মানে। আমরা চলে এসেছি বরের বাড়িতে। আর দেখুন প্রথমেই ঘরে ঢোকার মুখে দুটি কলা গাছ দিয়ে গেট করেছে, তাতে কলার কাঁদি সহ কলা ফুলও আছে। এই গেটটি তামিলরা প্রতিটি শুভ অনুষ্ঠানে করে থাকে। যাই হোক, চলুন ভেতরে যাওয়া যাক। এদের বাড়িতেও মনে হচ্ছে ছোট বাচ্চা আছে, ওই জন্য দেখুন কাপড়ের দোলনা টাঙানো আছে। ছেলেদের বাড়িটা কিন্তু বেশ সুন্দর আছে, কিন্তু এখন কুটুমজনের আনাগোনা, ওই জন্য সেরকম বাগানো গোছানো নেই। যাই হোক, আন্নাকে বললাম মেয়ে এখন কি করছে, বলছে মেয়ে এখন রেডি হচ্ছে, 11:30 12টার মধ্যে শুভ সময় আছে, তো তখন নাকি বিয়ে হবে। বিয়ে ছেলেদের বাড়িতে হবে না, হবে মণ্ডপে। তো মণ্ডপে আমরা ওই 11টার সময় করে যাব। আর দেখুন এখন আমরা বাড়ির ছাদে, কি সুন্দর করে দেখুন একে অপরের চুল বাঁধছে। আর এদিকেও সবাই সাজুগুজু করছে। আর ইনি মনে হচ্ছে হবু জামাই, ধুতি কুর্তা দেখে মনে হলো। আর এখানে কনে, কনেও সাজুগুজু করছে। আর ইনি কনের হবু শাশুড়ি মা, শাশুড়ি মা ওনার হবু বৌমাকে সাজাচ্ছেন। আর এর পেছনে একটি কারণ আছে, সেটি হলো সম্পর্কে কনের ইনি মাসিও হন। এখানে কুটুমের সাথে বিয়ে হয়, মাসির ছেলের সাথে বিয়ে হচ্ছে। আবার কি জানেন, নিজের মামার সাথেও বিয়ে হয়, দিদা হয়ে যাবে শাশুড়ি মা। প্রথম যখন আমি শুনেছিলাম যে তামিলদের কুটুমদের সাথে বিয়ে হয়, তখন ভীষণই অবাক হয়েছিলাম। আমাদের বাঙালিদের এমন কুটুমদের সাথে কখনোই বিয়ে হয় না। যাই হোক, ছাদের ওপরে ঠাকুর ঘর করেছে, বলছিলাম না, এটি এনাদের বাড়ির ঠাকুর ঘর। মেয়ের শাশুড়ি মা ভীষণ কৃষ্ণ ভক্ত, ওই জন্য ছাদের ওপরে বাঁশ দিয়ে ভালো করে ছাউনি করে ঠাকুর রেখেছে। আর এমনভাবে ছাউনিটি বানিয়েছে যাতে ঘরটি গরম না হয়। আর এমনিতেই তামিলনাড়ুতে দেশে ঘরের মতো অত গরমও নেই। রাধা কৃষ্ণর মূর্তি একসাথে রেখে পুজো করে। আর সকাল সকাল পুজোও করে নিয়েছে।
প্রসাদে অনেক কিছুই দিয়েছে, গোটা ফল, আখ, গুড়ালু সেদ্ধ, কোথা লুচি, কোথা বেদানা, আরও অনেক কিছু। এদের বাড়িতে কখনো ননভেজ রান্না হয় না। আমরা সবাই মণ্ডপে চলে এসেছি, বরকনে কিন্তু এখনও আসেনি। যাই হোক, আর সামনে দেখুন একটি ছোট খাটো স্টেজের মতো করা আছে, আর ওখানেই বিয়েটি হবে। আর এখন স্টেজের ওপরে হরিনাম সংকীর্তন হচ্ছে। জানেন, তামিলনাড়ুতে এই প্রথমবার আমি হরিনাম শুনছি। তামিলনাড়ুতে তামিল ভাষায় হরিনাম শুনে সত্যি ভীষণই ভালো লাগছে। আর যাই হোক, দেখুন সবাই কেমন এখানে সিম্পলভাবে সেজে এসেছে, আর সবাই কিন্তু মাথায় ফুল পরেছে। তামিলরা কেউ না খোলা চুলে থাকে না, আর এরা না গলা ভর্তি করে সোনার গয়না পরে। যাই হোক, দেখুন এদিকে বরকনেও চলে এসেছে। আর আমি না ভীষণভাবে অবাক হচ্ছি, কোনো পুরোহিত কিন্তু আমি দেখতে পাচ্ছি না। কনের কাকিমা কনের পায়ে আঙট পরিয়ে দিলেন। আর দেখুন আঙ্কেলদের হাতে একটি হলুদ দড়ি আছে, তো ওই দড়ির মধ্যে একটি ছোট সোনার তালি পরানো আছে। তো বর কনেকে এই দড়িটি পরিয়ে দিলেই বিয়ে সম্পন্ন হয়ে যাবে।
Hare Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna.
এবার হাতে করে চন্দনের টিপ পরিয়ে দিচ্ছে। ব্যাস, হয়ে গেল বিয়ে। 10 সেকেন্ডও কিন্তু সময় লাগলো না।
Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Krishna.
এবার মেয়ের বাড়ির বড়রা ছেলেকে আর ছেলের বাড়ির বড়রা মেয়েকে মালা পরিয়ে দেবার নিয়ম। আর ওই মালা দিয়ে বর কনের মালা বদল হবে।
Rama Rama Hare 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 Krishna Hare Krishna Krishna Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama.
তামিলরা বিয়েতে ফ্রেশ ফুলের মালা পরে না, এরা ওই আর্টিফিশিয়াল ফুলের মালাটাই বেশি পরে।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama.
কনের তো মা নেই, ওই জন্য দেখুন কনের কাকিমা আঁচল পেতেছে। এবার ওই কনের আঁচলে আর কাকিমার আঁচলে তিনবার ঠেকিয়ে ফলগুলি কাকিমার আঁচলে দেবার নিয়ম। এদের তো কুটুমে কুটুমে বিয়ে হয়, ওই জন্য সরকার থেকে একটি খুব সুন্দর নিয়ম করেছে। সেটি হলো কুটুমে কুটুমে বিয়ে হলে রক্তের প্রবলেম দেখা দিতে পারে, মানে ছেলে মেয়ে দুজনের রক্তের গ্রুপ সেম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বাচ্চা হওয়ার সময় যাতে কোনো প্রবলেম না হয় ওই জন্য সব মণ্ডপেই বলা আছে ছেলে মেয়েদের রক্ত টেস্ট করিয়ে রিপোর্ট দেখিয়ে হ্যাঁ কোনো প্রবলেম নেই তবেই নাকি মণ্ডপ ভাড়া দেবে, নচেত দেবে না। আর তামিলদের বাড়িতে বিয়ে হয় না, মণ্ডপেতেই বিয়ে হওয়ার নিয়ম, ওই জন্য সরকার থেকে এই নিয়মটি করেছে। আর জানেন যে মণ্ডপটি ভাড়া করে বিয়ে হয় দুপক্ষই, মানে ওই বরপক্ষ আর কনে পক্ষ দুজন মিলেই ভাড়াটি আধা আধা করে ভাগ করে নেয়। আর যে ভাড়াটি শুধু তা কিন্তু নয়, এই খাবার দাবার সব কিছু দুপক্ষ মিলে ভাগ করে নেয়। আর জানেন বিয়ের পর তামিলরা প্রথমে যাবে মেয়ের বাড়িতে, ছেলেদের বাড়িতে নয়। ওই মেয়ের বাড়িতে 3 দিন বা 5 দিন বা 7 দিন থেকে তারপর শুভ মুহূর্ত দেখে ছেলেদের বাড়িতে যাবে। আমাদের সব বিয়ের পরেই বর কনে ছেলেদের বাড়িতে যাবার নিয়ম, কিন্তু এখানে পুরো আলাদা নিয়ম। এই যে দেখুন আন্না গেছেন আশীর্বাদ করতে, মানে মেয়ের বাবা। মেয়ের মা নেই, মেয়ে নাকি মাকে আজকের দিনে খুব মিস করছিল। আর ইনি হলেন ছেলের বাবা।
Hare Krishna Krishna.
আর দেখুন এই সবুজ রঙের জামাটি পরে যে মেয়েটি দাঁড়িয়ে আছে ওটি আন্নার ছোট মেয়ে। এবার এই ছোট মেয়েটিও একা হয়ে যাবে। চলুন এবার বরং আমরাও বরকনের সাথে দেখা করে আসি। আমি না ওই তামিলদের মতো একটি কাঞ্জিবরণ শাড়ি পরেছি, আর শাড়িটি এত ভারী, ভালোভাবে চলাফেরাই করতে পারছি না। যাই হোক, ওরা সুখে থাকুক, ভালো থাকুক, এই কামনা করি। জীবনে ওরা অনেক কষ্ট করেছে, 2 বছর বয়সে মাকে হারিয়ে ফেলেছে, আর 10 বছর বয়স থেকে নাকি বাড়ির সব কাজকর্ম করতে হয়েছে, এমনকি রান্না করে স্কুলে গেছে।
দেখুন, এটি খাওয়া দাওয়ার হল। সিমেন্টের চেয়ার টেবিলে বসে কলা পাতায় খাওয়া দাওয়া। আজ প্রথমবার একটি নিয়ম শিখলাম, কলা পাতার মুখগুলিকে বাম দিকে রেখে খেতে হয়। সবাইকে একটি গোটা করে কলা পাতা দিয়েছে। আর সর্বপ্রথমে আমাদের দিয়েছে মাশরুম বিরিয়ানি, এবার দিয়েছে আলুর একটি সবজি, এবার দিয়ে দিল বাঁধাকপি গাজর দিয়ে একটি পরিয়াল। এখানে বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে নিরামিষই খাবার দেয়। পেঁয়াজ রসুন তামিলদের নিরামিষের মধ্যে পড়ে। দেখুন তামিলরা কত সিম্পল হয়, এরা না খুব নিট করে শাড়ি পরতে পারে। এরা প্রচুর সোনার গয়না পরে, আমাদের মতো ম্যাচিংয়ে ম্যাচিংয়ে গয়না এরা কখনোই পরে না। এরা প্রচুর শিক্ষিত হয়, প্রায় সবাই ইংলিশে কথা বলতে পারে। যাই হোক, আর আমাদেরকে দিয়েছে রায়তা, ওলের চিলি আর মাশরুমের গ্রেভি। আর সবশেষে মিষ্টি মুখ করার জন্য দিয়েছে সাবুর পায়েস। নিরামিষ রান্না হতে পারে, খেতে কিন্তু দারুণই টেস্টি ছিল। আমরা খাওয়া দাওয়া করে সবার সাথে দেখা করে বেরিয়ে পড়েছি, কিন্তু আন্নার জন্য ভীষণ মনটি খারাপ লাগছে। আসার সময় কাঁদছিল, ওনার জীবনে তো আর কেউ নেই দুটি মেয়ে ছাড়া। দেখুন এখানটি কি সুন্দর লাগছে, আর রাস্তাঘাটগুলো একদম দারুণ সুন্দর। আর আমরা না সবাই ক্লান্ত, ক্লান্ত মানে খাওয়া দাওয়া হয়েছে, বেশ ঘুমও পাচ্ছে। আমি ওই জন্য বালিশ টালিশ নিয়ে অলরেডি একটু শুয়েই পড়েছি। চলুন তাহলে আর কি, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.